রামায়ণ কবে লেখা হয়েছে একটু বলবেন? মায়েরা জানে না, বাবারা জানে। রাম জন্মানোর ষাট হাজার বছর আগে লিখেছে কে? বাল্মীকি। তাতে একটা কাণ্ড আছে, সেই কাণ্ডের নাম হচ্ছে অযোধ্যা কাণ্ড। অযোধ্যা তার মানে রাম জন্মানোর ষাট হাজার বছর আগে রাম জন্মভূমির নাম অযোধ্যা ছিল। কিন্তু আপনারা অনেকেই জানেন না, এই অযোধ্যার নাম অযোধ্যার আগে সাকেত ছিল। সাকেত, অযোধ্যার অরিজিনাল নাম কি? সাকেত। তাহলে অযোধ্যার নাম যদি সাকেত হয়, রাম জন্মানোর ষাট হাজার বছর আগে অযোধ্যা কাণ্ড লেখা হলো, আর তখন যখন সাকেত নাম ছিল অযোধ্যা নাম হয়নি, পরে অযোধ্যা নাম হয়েছে রিসেন্ট। তাহলে সেই সাকেতের জায়গায় অযোধ্যা কি করে লেখা হলো? কি মনে হয় না কোনো গড়বড় আছে? যেমন মহাভারত, ভালো করে খেয়াল করবেন, মহাভারত, মহাভারতের লেখককে কে লিখেছে মহাভারত? কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব। লিখেছে কখন? দ্বাপর যুগে। এই লেখক গ্রন্থের নাম দিয়েছে কি? মহাভারত। মহাভারতের অরিজিনাল নাম কি? যে লেখক মহাভারত লিখেছেন, মহাভারতের অরিজিনাল নাম ছিল জয়। মন দিয়ে শুনবেন। পরে এই মহাভারতের অরিজিনাল নাম হচ্ছে জয়, আর এই জয় থেকে পরে এর নাম হয় ভারত সংহিতা। ভারত সংহিতা। এবার এই ভারত সংহিতা থেকে মোঘল পাঠানকালে যখন আমাদের দেশ মুসলমানরা আক্রমণ করেছিল, সেই সময় এই বইয়ের নাম ঘুরিয়ে নাম রাখা কি হয়? মহাভারত। তাহলে এই যে জয় আর ভারত সংহিতা, এই নাম দুটো ঢাকা দিল কারা? কেমন চমৎকার বিষয় দেখুন। বাংলার বিখ্যাত একজন কীর্তনিয়া, তিনি আমাকে ছোট বানানোর জন্যে লাইভ দিলেন আর বললেন যে রামায়ণ একটা নয়, বহু রামায়ণ, এই রামায়ণগুলো অন্য অন্য গ্রহে রামলীলা চলেছে আর সেখান থেকে লেখা হয়েছে। কি চমৎকার ফাজিল মানুষেরা! অন্য গ্রহে রামলীলা চলেছে, সেই গ্রহে রামায়ণ লেখা হয়েছে। সবে তো মানুষ মঙ্গলে গেছে, বাকি অন্য জায়গায় যেতে পারেনি। তাহলে অন্যান্য গ্রহের রামায়ণগুলো পৃথিবীতে ঢুকলো কি করে? কি যুক্তি দিলে তো হবে না। এরা চায় যে আমরা যা বলবো বাংলার মানুষ তাই শুনবে, বাংলার মানুষের লেখাপড়া করার দরকার নেই, শিক্ষিত হওয়ার দরকার নেই। ভূতের বোঝা এদের মাথায় চাপিয়ে দেবো, দিয়ে বলবো এটাই বোঝা, এটা তোমরা বও। আর যখন তুমি আমার বাড়ি পর্যন্ত যাবে, বলবো এটা তোমার নয়, আমার বোঝা, আমাদের বাড়িতে নামিয়ে দিয়ে তুমি বাড়ি চলে যাও। তোমাদের বোঝা আমাদের মাথায় কেন চাপাচ্ছ ভাই? কয়েকটা সমস্যার সমাধান করে নি আজকের হরিবাসনে দাঁড়িয়ে, যে এই যে রামায়ণ, রামায়ণের একটা চমৎকার লেখা, সেটা হচ্ছে রাম সেতু।
রাম সেতু, এই রাম সেতুতে রামায়ণে রাম সেতু বাঁধতে গিয়ে ধনুর বাণ ধরে সমুদ্রকে শুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আপনারা অনেকেই পড়েছেন বাল্মীকি রামায়ণ। এই বাল্মীকি রামায়ণ সব থেকে অরিজিনাল আর শুদ্ধ সংস্করণ গোরক্ষপুর প্রেস, গোরখপুর, গোরখনাথ, যেখানকার মুখ্যমন্ত্রী আদি যোগী আদিত্যনাথ। এরা পুরো পৃথিবীকে ধর্মগ্রন্থ সাপ্লাই দেয় শুধু প্রিন্ট আর কাগজের দাম নিয়ে। কখনো গোরক্ষপুর প্রেসের ধর্মগ্রন্থ বইগুলো পড়ে দেখবেন, অন্য কোম্পানি অন্য লাইব্রেরি যদি বারোশো টাকা বিক্রি করে, ওরা তিনশো টাকায় আপনাকে দেয় ধর্মকে জানানোর জন্য। চমৎকার বিষয়, ভারতবর্ষ থেকে শ্রীলঙ্কা পর্যন্ত কত কিলোমিটার? টোটাল হচ্ছে আটত্রিশ কিলোমিটার। টোটাল আটত্রিশ কিলোমিটার। আটত্রিশ কিলোমিটারের ভিতরে জল, বেশিরভাগ জল আছে কতটা? আটাশ কিলোমিটার। আটাশ কিলোমিটার মানে বেশি দূর নয় কিন্তু। এইবার তাহলে যিনি রামায়ণ লিখেছেন বাল্মীকি, শতযোজন পোল, আটাশ কিলোমিটার রাস্তায় শতযোজন পোল বাঁধলো কেন? মনে হয় না একটা চমৎকার ঢোকানো হয়েছে। যদি মনে করুন যে চার হাত খাল, চার হাত খালে যদি পোল বানানোর দরকার হয়, আমরা কত পোল বানাবো? ছ হাত বানাবো। সেখানে যদি বলা হয় একশো ফুট পোল, কেন ওপারে যাওয়া নিয়ে দরকার, নাকি ভারতের এপার থেকে ওপারে শুধু পোল হওয়ার দরকার?